ডিম দিয়ে Lao ghonto ranna করার জন্য লাউটা এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াইতে লাউগুলো দিয়ে তাতে নুন ও হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এখন লাউটাকে একটা গামলায় নামিয়ে নিচ্ছি। গ্যাসে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। তাতে সর্ষের তেল দিয়ে দুখানা ডিম ঝুরি ঝুরি করে ভাজা করে নিচ্ছি। ডিম ভাজাটা হয়ে গেছে। এখন লাউয়ের ওপরে ডিম ভাজাটা রেখে দিলাম। দিয়ে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে সাদা জিরে ও 4টে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। জিরে ও শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ টাইম নিয়ে ভালো করে আদাটাকে ভেজে নিতে হবে। আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ডিম শুদ্ধ লাউটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে নাড়াচাড়া করে 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম ও দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন ঢাকা দিয়ে 10 মিনিট ranna করে নিচ্ছি। এখন ছোট একটা বাটিতে 2 চামচ আটা নিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে জলের সঙ্গে আটাটা মিশিয়ে নিচ্ছি। লাউয়ের তরকারি একটা জলজলে ভাব হয়, এই গোলাটা দিয়ে দিলে লাউয়ের তরকারিটা মাখো মাখো হবে। তাই অবশ্যই লাউয়ের তরকারিতে এই আটার গোলাটা দিতে হবে। এরপর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করলেই তরকারিটা মাখো মাখো হয়ে যাবে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন কিন্তু, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আটার গোলাটা দেওয়ার পর আরও 5 মিনিট মতো ranna করে নিয়েছি। এখন রান্নাটা আমার হয়ে গেছে। এই রেসিপিটা রুটি, লুচি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই রইল। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।